আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন এর দ্বিতীয় পর্বে আজকে আমরা বেশ কিছু সমস্যার সমাধান করব। এই ভিডিওটার পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে প্রত্যেকটা বিষয়ের ভিডিও খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? প্রথম অধ্যায় প্যাটার্ন, আমরা হচ্ছে প্রথম পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম তিন পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি গত পর্বে ভিডিওটা দেখে নিতে পারো, কমেন্টে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে। আমরা প্রত্যেকটা টপিক বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো এই পর্যন্ত আমাদের আলোচনা ছিল। আজকে হচ্ছে আমরা এই কাজ থেকে আলোচনা শুরু করব। একটা কাজ দেওয়া আছে 0 1 1 2 3 5 8 13 21 34। এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বা ফিবোনাচ্চি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? লক্ষ্য করো, 2 পাওয়া যায় এর পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, তার মানে 1 আর 1 যোগ করে কত পাচ্ছি আমরা? 2। আবার 3 পাওয়া যায় তার পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, তার মানে 1 আর 2 যোগ করে আমরা কত পাচ্ছি? 3। আবার 21 পাওয়া যায় তার পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, এই 8 আর 13 যোগ করে আমরা কত পাচ্ছি? 21। তাহলে পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করো। তারপর আমরা এই সমাধানটা করি। তাহলে এখানে কয়টা ছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। দশম ফিবোনাচি সংখ্যা হচ্ছে 34 আর নবম হচ্ছে 21। তাহলে নবম আর দশম যোগ করলে পাবো আমরা 11তম। 21 আর 34 যোগ করলে কত হয়? 55। এটা হচ্ছে আমাদের 11তম ফিবোনাক্কি সংখ্যা, ঠিক আছে? আবার দেখো 12তম ফিবোনাক্কি সংখ্যা কোনটা হবে? এই 10 আর 11 এই দুটো যোগ করলে পাবো, মানে 34 আর 55 যোগ করলে পাবো 89, যেটা হচ্ছে 12তম ফিবোনাক্কি সংখ্যা। সেমভাবে 13তম ফিবোনাক্কি সংখ্যা হবে এই 11 আর 12তমটা যোগ করে, মানে 55 আর 89 যোগ করলে আমরা কত পাবো? 144। 14তম ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে 89 আর 144 যোগ করলে 233। 15তম ফিবোনাক্কি সংখ্যা 144 আর 233 যোগ করলে কত হচ্ছে? 377। 16তম ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে 377 আর 233 যোগ করবো আমরা, তাহলে কত হচ্ছে? 610। 17তম ফিবোনাক্কি সংখ্যা আমরা 15তম আর 16তম পদ যোগ করব, তার মানে 377 যোগ 610 অর্থাৎ 987। 18তম ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে 610 আর 987 এর যোগফল, তার মানে 1597। 19তম ফিবোনাক্কি সংখ্যা 987 যোগ 1597, তার মানে 2584। আর 20তম ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে 18তম আর 19তম পদের যোগফল, তার মানে 1597 আর 2584-র যোগফল অর্থাৎ 4181, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কাজের সমাধান।
পরবর্তী টপিক, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে, আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। মনে করি 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল হচ্ছে ক, অর্থাৎ ক সমান কত? 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 9 যোগ 10। লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল কত? 1 আর 10, তার মানে 11। এখন দ্বিতীয় ও শেষ পদের আগের পদের যোগফলও 2 আর 9, অর্থাৎ 11। একইভাবে যোগফলের প্যাটার্ন অনুসরণ করে 5 জোড়া সংখ্যা পাওয়া গেল। এই দেখো 3 আর 8 11, 4 আর 7 11, 5 আর 6 11, আর 1 আর 10 11, মোট 5 জোড়া। সুতরাং যোগফল কত? প্রতিটা 11 করে, তাহলে 5 জোড়া আছে, 5 11 55। এ থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি কৌশল পাওয়া গেল। সেটা কি? সেটা হচ্ছে প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলোর বিপরীতক্রমে লিখে যোগ করে পাই। কয়ের মান কত ছিল? 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 9 যোগ 10। আর বিপরীতক্রমে লিখলে কয়ের মান কত লিখতে পারি আমরা উল্টো দিক থেকে? 10 যোগ 9 যোগ 8 যোগ 7 যোগ 6 যোগ 5 যোগ 4 যোগ 3 যোগ 2 যোগ 1। এখন দেখো যদি আমরা যোগ করি 2 ক সমান কত লেখা যায়? এই দুইটা যোগ করলে হয় 1 যোগ 10, এই দুইটা যোগ করলে হয় 2 যোগ 9, 3 যোগ 8 এভাবে লেখা হয়নি, 4 যোগ 7, 5 যোগ 6, 6 যোগ 5, 7 যোগ 4, 8 যোগ 3, 9 যোগ 2 এবং 10 যোগ 1। প্রথম দুটো শেষে দুটো দেখানো হয়েছে। বা 2 ক সমান কত? দেখো সবগুলো যোগ করলে কিন্তু 11 হয়, 1 যোগ 10 এরকম হবে। কয়টা সংখ্যা? 10টা হবে, ঠিক আছে? এই 9 যোগ 2 মানে তো 11, 1 যোগ 10 মানে 11, 1 যোগ 10 লিখেছি আমরা। বা ক সমান কত হয় এখানে? 1 যোগ 10 ইন্টু 10, এটা তো ছিলই, এই 2 ডান দিকে চলে গেলে গুণ হয়ে যাবে ভাগ, ভাগ হচ্ছে কত? 2। তার মানে 10 আর 1 যোগ করলে হয় 11, 11 ইন্টু 10 ভাগ হচ্ছে 2। 10 দ্বারা কাটলে 2 দ্বারা কাটলে থাকে 5, এখানে 2 দ্বারা কাটলে 1, তাহলে 5 আর 11 গুণ করলে হয় 55, ঠিক আছে? অতএব যোগফল সমান কি বলতে পারি আমরা? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, কারণ প্রথম সংখ্যা ছিল এখানে 1, শেষ সংখ্যা ছিল 10, ইন্টু পদ সংখ্যা, পদ ছিল 10টা, ডিভাইড বাই হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফলের সূত্র কীভাবে কি জানতে পারলাম? যোগফল সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইড বাই হচ্ছে 2। এবার একটা কাজ করি আমরা, 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করি, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে আমরা ক সমান 1 থেকে 15 এগুলো সব যোগ করেছি, আবার বিপরীত ক্রমে 15 থেকে 1 পর্যন্ত যোগ করেছি, একটু আগের অঙ্কটার মতোই। তারপর যদি আমরা এগুলো একসাথে যোগ করি তাহলে বাম দিকে কত পাবো? এই ক আর ক যোগ করলে হয় 2 ক, আর ডান দিকে এভাবে জোড়া পাবো, 1 আর 15 যোগ করলে 16, 2 আর 14 যোগ করলে 16, 3 আর 13 যোগ করলে 16, এভাবে করে 16 জোড়া পাবো, ঠিক আছে? 15 জোড়া পাবো। তাহলে সংখ্যাগুলো যোগ করে আমরা পাই 2 ক সমান, এই যে লিখলাম যেটা বললাম, তাহলে 2 ক সমান কী লেখা যায়? 1 যোগ 15, এরকম কয়টা সংখ্যা হবে? 15টা। বা ক সমান কত? এই 1 যোগ 15 ইন্টু 15 তো ছিলই, 2 ডান দিকে যে ভাগ হয়ে গেল, তাহলে 1 আর 16 যোগ 15 যোগ করলে হয় 16, 16কে আবার 2 দ্বারা কাটলে হয় 8, তাহলে 8 আর 15 গুণ করলে কত হচ্ছে? 120। তার মানে যোগফল সমান কি লেখা যায়? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইড বাই হচ্ছে 2। ওই একই সূত্র, কিন্তু সূত্র কিন্তু চেঞ্জ হবে না।
তার মানে ইহাই হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র, ঠিক আছে? এবার আলোচনা করবো আমরা প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়। প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? ক্যালকুলেটরের সাহায্যে সহজেই যোগফল আমরা পাই 100। 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 যোগ 11 যোগ 13 যোগ 15 যোগ 17 যোগ 19, এগুলো যোগ করলে হচ্ছে 100, ঠিক আছে? এভাবে প্রথম 50টি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না কিন্তু, বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র আমরা তৈরি করি। 1 থেকে 19 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায় 1 যোগ 19 তার মানে 20 হয়, এই প্রথমটা শেষেরটা। 3 যোগ 17 মানে কত হয়? 20 হয়। 5 যোগ 15 মানে কত হয়? 20 হয়। 7 যোগ 13 20, 9 যোগ 11 20। তো এরকম 5 জোড়া সংখ্যা পাওয়া যায় যাদের প্রত্যেক জোড়া যোগফল কত? 20। সুতরাং সংখ্যাগুলোর যোগফল 5 ইন্টু 20 অর্থাৎ কত? 100। কারণ প্রতি জোড়া যোগফল 20 আছে 5 জোড়া, তাই 5 দ্বারা গুণ করেছি। এখন আমরা লক্ষ্য করি 1 যোগ 3 সমান 4, যা একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার 1 যোগ 3 যোগ 5 সমান 9, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। 1 যোগ 3 যোগ 5 যোগ 7 সমান 16, এটাও একটা পূর্ণবর্গ সংখ্যা। তার সাথে 9 যোগ করলে কত হবে? 25। তার সাথে 11 যোগ করলে 36, তার সাথে 11 যোগ করলে 49, যেগুলোর প্রত্যেকটাই হচ্ছে এক একটা পূর্ণবর্গ সংখ্যা। তো প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা আমরা পাচ্ছি। বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে সহজেই ব্যাখ্যা করা যায়। ক্ষুদ্রাকৃতি বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্ন আমরা লক্ষ্য করি। দেখো, এই যে একটা ছিল, তারপর হচ্ছে তিনটা, 1 আর 3 যোগ করে কটা হয়েছে? 4টা। তার সাথে 5 যোগ করে কত হচ্ছে? 9টা। তার সাথে 7 যোগ করে কত হচ্ছে? এই যে 16টা, এটা তো আগেই ছিল, তার সাথে 7 যোগ করেছি 16টা। এভাবে করে বাড়তি থাকবে একটা করে ঘর, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে যে প্রথম দুইটি ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগের বেলায় প্রত্যেক পাশে দুইটি করে ছোট বর্গ বসানো হয়েছে। আবার প্রথম তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের বেলায় প্রত্যেক পাশে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে। সুতরাং 10টি ক্রমিক বিজোড় সংখ্যা যোগ করলে চিত্রের প্রত্যেক পাশে 10টি ছোট বর্গ থাকবে, অর্থাৎ 10 গুণ 10 সমান লেখা যায় 10 স্কোয়ার বা 100টি বর্গের প্রয়োজন। সাধারণভাবে বলা যায় ক সংখ্যার ক্রমিক স্বাভাবিক সংখ্যার বিজোড় সংখ্যা যোগফল কত হবে? ক স্কোয়ার। ক্লিয়ার? তাহলে একটা কাজ করি, আমরা একটা যোগফল বের করি। 1 যোগ 4 যোগ 7 যোগ 10 যোগ 13 যোগ 16 যোগ 19 যোগ 22 যোগ 25 যোগ 28 যোগ 31। আর সেই কাজটা করি। মনে করি যোগফল ক সমান এই সবগুলো আমরা যোগ করলাম, বিপরীতক্রমে হচ্ছে আবার এই সবগুলো যোগ করলাম। তাহলে যোগ করে কত পাচ্ছি আমরা? এই ক আর ক যোগ করলে হচ্ছে 2 ক, এই 1 আর 31 যোগ করলে 32, 4 আর 28 যোগ করলে 32, 7 আর 25 যোগ করলে 32, 10 আর 22 যোগ করলে 32। এভাবে করে আমরা 5 6 7 8 9 10 11 জোড়া পাবো। বা 2 ক সমান কী লেখা যায়? 32 গুণ হচ্ছে 11, তার মানে কত? 352। বা ক সমান হচ্ছে 352 ভাগ 2, তার মানে 176। সুতরাং আমাদের যোগফল কত? 176। ক্লিয়ার?
পরবর্তী টপিক 1.3, সংখ্যা দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। যেমন 2কে কি লেখা যায় 1 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, 5কে লেখা যায় 1 স্কোয়ার যোগ 2 স্কোয়ার, 8কে লেখা যায় 2 স্কোয়ার যোগ 2 স্কোয়ার, তার মানে 4 যোগ 4, 10কে লেখা যায় 1 যোগ 9 অর্থাৎ 1 স্কোয়ার যোগ 3 স্কোয়ার, 13কে লেখা যায় 4 যোগ 9 তার মানে 2 স্কোয়ার যোগ 3 স্কোয়ার ইত্যাদি, ঠিক আছে? এভাবে 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। যেমন 50কে কী লেখা যায় 1 স্কোয়ার যোগ 7 স্কোয়ার, তার মানে 1 যোগ 49। আবার কি লেখা যায় 5 স্কোয়ার যোগ 5 স্কোয়ার, তার মানে 25 যোগ 25। 65কে কী লেখা যায় 1 স্কোয়ার যোগ 8 স্কোয়ার অর্থাৎ 1 যোগ 64। আবার লেখা যায় 4 স্কোয়ার যোগ 7 স্কোয়ার, তার মানে 16 যোগ 49, ঠিক আছে? এই পর্যায়ে দুইটা কাজ আছে। প্রথমটা হচ্ছে 130, 170, 185কে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। আর দুই নাম্বার আছে 325কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তারপর আমরা এখন এই দুটা কাজের সমাধান করি। প্রথমে এক নাম্বারটা 130কে যদি আমরা প্রকাশ করি কি লেখা যায় 9 যোগ 121, তার মানে 3 স্কোয়ার যোগ হচ্ছে 11 স্কোয়ার। আবার কি লিখতে পারি 49 যোগ 81, তার মানে 7 স্কোয়ার যোগ 9 স্কোয়ার। ক্লিয়ার? যদি 170কে লিখতে চাই 1 যোগ 169, তার মানে 1 স্কোয়ার যোগ 13 স্কোয়ার। আবার লেখা যায় 49 যোগ 121, তার মানে 7 স্কোয়ার যোগ 11 স্কোয়ার। সেমভাবে 185কে যদি আমরা লিখতে চাই লেখা যায় কি 16 যোগ 169, তার মানে 4 স্কোয়ার যোগ 13 স্কোয়ার। আবার 185কে লেখা যায় 64 যোগ 121, অর্থাৎ 8 স্কোয়ার যোগ 11 স্কোয়ার। এটা হচ্ছে প্রথম কাজের সমাধান। দুই নম্বর কাজে রয়েছে 325কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। প্রথমে একটা উপায় দেখি, 325কে কী লেখা যায় 1 যোগ 324, তার মানে কত 1 স্কোয়ার যোগ হচ্ছে 18 স্কোয়ার। এটা করলে আমরা 325 পাচ্ছি। আবার কি লেখা যায় 325কে 36 যোগ 289, তার মানে 36 মানে কত 6 স্কোয়ার, আর 17কে স্কোয়ার করলে হয় 289, এ দুটো যোগ করলে কত হচ্ছে 325। আবার কি লেখা যায় 100 যোগ 225, 100 মানে কত 10 স্কোয়ার, আর 15কে স্কোয়ার করলে হয় 225, তার মানে এখানে পাচ্ছি কত আমরা 325, দুটো যোগ করলে। দেখো তিনটা উপায়ে আমরা কিন্তু এখানে তিনটা ভিন্ন ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করেছি 325কে। এই ধরনের প্রশ্ন পরীক্ষা কিন্তু থাকতেই পারে। এর আগেরগুলোতে আমরা হচ্ছে দুইটা ভিন্ন ভিন্ন উপায়ে তিনটে সংখ্যাকে প্রকাশ করেছি, আর এখানে একটা সংখ্যাকে তিনটা ভিন্ন উপায়ে প্রকাশ করেছি। তো আশা করি ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গিয়েছে তোমরা। এরপরে দেখো পরবর্তী টপিকে রয়েছে ম্যাজিক বর্গ গঠন, যেখানে প্রথমে 3 ক্রমে ম্যাজিক বর্গ রয়েছে, ঠিক আছে, কিছু ছবি আছে, তারপর 4 ক্রমে ম্যাজিক বর্গ আছে। এরপরে গিয়ে দেখবে 7 নম্বর পৃষ্ঠায় একটা কাজ আছে। তো এই যে পরবর্তী টপিক এবং এই কাজগুলো, এগুলো হচ্ছে আমরা এর পরবর্তী ক্লাসে অর্থাৎ তৃতীয় পর্বে বিস্তারিত আলোচনা করব।
শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণী 2025 সালের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন এর দ্বিতীয় পর্ব, যেখানে আমরা হচ্ছে বেশ কিছু কাজের সমাধান করেছি, বেশ কিছু টপিক আজকে ক্লিয়ার হয়েছি এবং প্রত্যেকটা বিষয়ের ক্লাস তার প্লেলিস্টের লিঙ্ক হচ্ছে আমি এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।